জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী জুতা ফ্যাক্টরির জন্য নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। Sewing operator, sewing helper, finishing operator, finishing helper, cutting operator, cutting helper, maintenance, printing operator and printing helper. আগ্রহী প্রার্থীদেরকে প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। প্রয়োজনীয় কাগজপত্র: চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, এক কপি নমিনি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি, জন্ম নিবন্ধনের ফটোকপি, নাগরিক সনদপত্র, নমিনির এনআইডি, জন্ম নিবন্ধন ফটোকপি। যোগাযোগের ঠিকানা: রানার ফুটওয়্যার লিমিটেড, ট্যাংরা, শ্রীপুর, গাজীপুর সতেরোশো চল্লিশ। মোবাইল নং অ্যাডমিন শূন্য এক আট নয় আট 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 নয় তিন নয়, সুইং শূন্য এক ছয় শূন্য আট তিন আট সাত দুই এক তিন, ফিনিশিং শূন্য এক আট আট শূন্য ছয় পাঁচ সাত নয় দুই চার। রিলায়েন্স ড্রেসেস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানায় নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সহ বেশ কিছু দক্ষ কর্মী নিয়োগ করা হবে। Sewing machine operator helper, sewing supervisor in charge, quality inspector, supervisor, mechanic. অভিজ্ঞ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের ছয় কপি পাসপোর্ট সাইজ ছবি, আনুষঙ্গিক কাগজপত্র সহকারে প্রতিদিন সকাল আটটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত নিম্নবর্ণিত ঠিকানায় জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগ: মানব সম্পদ বিভাগ, রিলায়েন্স ড্রেসেস লিমিটেড, বিশ্ব colony, block K, Sea World road, Akbarshah, Chattogram. B M fashion, new floor, unit two, চতুর্থ তলা। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পহেলা ফেব্রুয়ারি এত হইতে দুই হাজার পঁচিশ ইং হইতে একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক প্রতি পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান বিএম ফ্যাশন, চতুর্থ তলা, বেশ কিছু সংখ্যক দক্ষ অপারেটর, হেল্পার ও কোয়ালিটি নিয়োগ দেওয়া হবে।
পিএম একজন, ফ্লোর ইনচার্জ একজন, সুইং সুপারভাইজার চারজন, অপারেটর সুইং একশো জন, হেল্পার পঞ্চাশ জন, ফিনিশিং হেল্পার তিরিশ জন, কোয়ালিটি দশ জন, কাটারম্যান দুইজন, কাটিং হেল্পার দশ জন। ওমর আলী মাতব্বর রোড, ছয় নং ওয়ার্ড, পূর্ব ষোলো শহর, চকবাজার, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক আট আট শূন্য ছয় সাত শূন্য এক সাত তিন। জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ চলিতেছে সৌদি আরব। মোবাইল শূন্য এক তিন দুই চার সাত দুই নয় দুই আট সাত। কাজের ধরন মার্কেট, বেতন চোদ্দোশো রিয়াল, ডিউটি আট ঘন্টা প্লাস ওটি। ফ্যাক্টরি পনেরোশো রিয়াল, দশ ঘন্টা plus O T. Restaurant coffee shop পনেরোশো রিয়াল, দশ ঘন্টা plus O T. Food delivery bike rider আঠারোশো Riyal commission. Driver light heavy দুই হাজার রিয়াল, দশ ঘন্টা প্লাস ওটি। কার ওয়াশ চোদ্দোশো রিয়াল, আট ঘন্টা plus O T. North West Overseas R L দুই হাজার ছয়শো বিরানব্বই, হাউস উনআশি, ব্লক এল, সপ্তমতলা, লিফট ছয়, নিউ এয়ারপোর্ট রোড, সৈনিক ক্লাব মোড়, বনানী, ঢাকা বারোশো তেরো। গার্মেন্টসে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। গার্মেন্টস প্রতিষ্ঠানের জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম লাইন সুপারভাইজার তিনজন, সুইং অপারেটর পঞ্চাশ জন, হেল্পার পঞ্চাশ জন, আয়রনম্যান পনেরো জন। বেতন ওভারটাইম প্লাস হাজিরা বোনাস মাসে পাঁচ তারিখের মধ্যে পরিশোধ করা হয়। বার্ষিক বোনাস দেওয়া হয়, দুই ঈদ বোনাস দেওয়া হয়। মেসার্স বেলি গার্মেন্টস, মাতবর বাজার, ইসলামী ব্যাংকের সাথে, কামরাঙ্গীরচর, ঢাকা। মোবাইল শূন্য এক আট এক নয় এক নয় দুই সাত শূন্য আট, শূন্য সাত শূন্য এক সাত শূন্য সাত সাত নয় সাত নয় পাঁচ পাঁচ। নিট এশিয়া লিমিটেড, বুড়িপাড়া, ইয়ারপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। নিট এশিয়া লিমিটেড এ জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে লোকবল নিয়োগ প্রদান করা হবে। সুইং মেশিন অপারেটর দেড়শো জন, আয়রনম্যান পনেরো জন, কোয়ালিটি ইন্সপেক্টর চল্লিশ জন, প্যাকিং ম্যান পনেরো জন, সুইং সুপারভাইজার পাঁচজন, ফোল্ডিং ম্যান পনেরো জন।
আগ্রহী প্রার্থীদের চার কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, নাগরিকত্ব সনদ ও শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, পত্রের মূল কপি ও ফটোকপি সহ কারখানার গেটে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। যোগাযোগের ঠিকানা NEET Asia limited, Buripara, Yarpur, Ashulia, Savar, Dhaka, Narasinghpur bus stand হতে দুইশো গজ পূর্ব দিকে। যোগাযোগের সময় সকাল আট ঘটিকা হইতে সকাল দশ ঘটিকা পর্যন্ত। মোবাইল শূন্য এক সাত শূন্য আট এক চার পাঁচ শূন্য আট দুই, শূন্য এক সাত পাঁচ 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 এক নয় তিন নয় চার। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। লেবার প্রয়োজন, লোড আনলোডিং। স্থান Nourish feed limited, location square Mastarbari, Bhaluka, Mymensingh. পদের নাম লেবার লোডার। বেতন প্রতিদিনের টাকা প্রতিদিন হাতে দেওয়া হয়, ছয়শো, নয়শো, এক হাজার। কোম্পানিতে যেদিন কাজ থাকবে না সেদিন শুধু হাজিরা উঠিয়ে পাঁচশো টাকা করে পাবেন। কাজ না থাকলে তার উপরে বেতন আসবে। কাজ থাকলে তার উপরে বেতন আসবে। সরাসরি যোগাযোগ supervisor Mohammad Monir, Nasir feed limited, mobile শূন্য এক ছয় এক শূন্য শূন্য পাঁচ শূন্য সাত পাঁচ দুই, রেফারেন্স এস কে সুমন। যোগাযোগ শূন্য এক সাত দুই দুই ছয় আট এক ছয় চার আট। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, এনআইডি কার্ড থাকলেই হবে। কাজের ধরন ফিডের বস্তা পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি লোড আনলোড অথবা ফিড তৈরি উৎপাদনগুলো উপাদানগুলো লোড আনলোড করতে হবে। শুধুমাত্র ডেইলি বেসিক ও লোড আনলোডিং এ কাজ করার মন মানসিকতা থাকলে দ্রুত যোগাযোগ করুন। কাজ করতে পারলে স্যালারি যা উল্লেখ করেছি তার থেকে বেশি হবে আশা করি। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, নগদ মোবাইল ব্যাংকিং, পদবি ট্রেড মার্কেটিং, কর্মস্থল ত্রিশাল থানা। যোগাযোগ শূন্য এক সাত সাত আট সাত দুই সাত তিন সাত সাত।